ভাই নকশি কাঁথা কত?
পানির দামে নকশি কাঁথা ভাই, পানির দামে নকশি কাঁথা, একেবারে গ্যারান্টি করা, অরিজিনাল হাতের কাজের নকশি কাঁথা,
পানির দামে নকশি কাঁথা, কি কোন ভাই? অরিজিনাল হাতের কাজ। ও রে ভাই, এত সুন্দর কাঁথা
একদম নিঃসন্দেহে গ্যারান্টি করা, একশো পার্সেন্ট চ্যালেঞ্জ।
দেখেন, মানে কতটা চমৎকার কিন্তু নকশি কাঁথা, একেবারে দুই পিঠ ব্যবহার করা যাবে।
এবং দুই পাটেই ব্যবহার করা যাইব। জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা থেকে একটা। ওরে ভাই, এটা কি
এই যে দেখেন মাগুরা কাঁথা ভাই, মাগুরা কাঁথা একদম পানির দাম, মাত্র নয়শো টাকায়, নয়শো টাকায় সেলাইয়ের দাম, মজুরির দামে নকশি কাঁথা।
মাগুরা কাঁথা? ভাই আসলেই পানির দাম, মাত্র নয়শো টাকায় কাঁথা। দেখেন দেখেন মজুরির দামে কিন্তু দর্শক আজকে আপনাদেরকে নকশি কাঁথা দেখাবো।
কালার পাবেন মিনিমাম বারোটা।
বারোটা, একটা, দুইটা, তিনটা।
এই যে দেখেন কালার,
ওরে ভাই, একটা থেকে একটা এত চমৎকার কালার। হাই হাই, দেখেন মানে কোনটা রেখে কোনটা নেবেন ভাই। আসলেই নয়শো নয়শো টাকা মাত্র,
যেইটা নিবে এখান থেকে নয়শো টাকা, এইখান থেকে যেইটা নিবে নয়শো টাকা।
মাত্র নয়শো টাকায়। দেখেন মাত্র নয়শো টাকায় কিন্তু হাতের কাজে নকশি কাঁথা কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন। ওরে ভাই, এটা কি সুজলি কাঁথা?
সুজনি কাঁথা ভাই, সুজনি কাঁথা এক হাজার টাকা অনলি, এক হাজার টাকায়।
ওয়াও, অনলি এক হাজার টাকায় কিন্তু দেখেন সুজলি কাঁথা, একেবারে হাতের কাজ করা, খুবই চমৎকার ডিজাইন।
এটা তো ফ্রন্ট সাইড, এই যে ব্যাক পার্টটাও দেখেন কত সুন্দর, একবারে উভয় পার্ট, দুই পার্টে ব্যবহার করা যাবে, মাত্র অনলি এক হাজার টাকায়।
হ্যাঁ, এপিট ওপিট কাজ উভয় পার্টের মধ্যে। ওকে, মাত্র এক হাজার টাকায়। দর্শক লাইভে কে কোথা থেকে আসেন আমাদের সাথে একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন এবং বেশি বেশি করে লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে।
আর পনেরোটা কালার ভাই, পনেরোটা কালার, যার যেটা লাগবে স্ক্রিনশটটা শুধু ছবি দিলে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবে।
ওকে, পনেরোটা কালার ভাই, তার মানে কি মা বোনদের আর কষ্ট মা বোনদের আর কষ্ট করতে হবে না।
আর কষ্টের দিন শেষ তো ভাই।
দেখেন মা বোনদের কিন্তু কষ্টের দিন একেবারে কিন্তু দর্শক শেষ হয়ে গেছে। দেখেন মাত্র নয়শো টাকায় আজকে আপনাদেরকে কাঁথা দেওয়া হবে। ওরে ভাই, একবারে পার্পেল কালার।
এটা কিন্তু আবার আকর্ষণীয় একটা জিনিস ভাই, এটা আবার ইচ্ছা করলে চাদর হিসেবে বিছানা বিছাইতেও পারবো, গায়েও দিতে পারবো।
কি কোন ভাই, এটার মধ্যে লাল হবে দশটা।
কালার আছে ভাই দশটা, এই যে দেখেন কালার, এই যে
ওরে ভাই, মানে কোনটা রেখে কোনটা নিবেন দেখেন, মানে একটা থেকে একটা খুবই চমৎকার সব ডিজাইন কিন্তু হবে। সাইফুল ইসলাম ভাই যুক্ত হয়ে গেছেন আমার বারোশো টাকায়।
দাম মাত্র বারোশো টাকায়, চাদর মাগুরা মাত্র বারোশো টাকা।
ওরে ভাই দেখেন মাত্র মাত্র বারোশো টাকায় কিন্তু নিতে পারবেন চমৎকার এই ডিজাইনটা। বেশি বেশি করে লাইভটা শেয়ার করতে হবে। ওয়াও, এটা কি ভাই?
লালন
লালন ওয়ান না টু?
ওয়ান মাত্র বারোশো টাকা, বারোশো।
ওয়ান। দেখেন লালন মাত্র বারোশো। ওয়াও, ওই লাল কালারটা খুলেন তো দেখি ভাই কেমন লাগে, দেখাই দর্শকদেরকে। দেখেন মানে কোনটা রেখে আপনারা কোনটা নেবেন, যার যেটা ভালো লাগে দ্রুত কিন্তু অর্ডার করে ফেলতে হবে। খুব চমৎকার সব কাঁথার কালেকশন দেখাবো।
এবং এই কাঁথাগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে প্রতিটি কাঁথা উভয় পাটে ব্যবহার করতে পারবে, ডাবল দুই পাশে ব্যবহার করতে পারবে।
হুম, ডাবল।
এই যে দেখেন একদম গ্যারান্টি করা,
ওয়াও, দেখেন একেবারে গ্যারান্টি করা কিন্তু হবে। খুব চমৎকার সব ডিজাইনের মধ্যে কিন্তু আপনাদের কাছে লাইভে দেখাচ্ছি।
মাত্র বারোশো টাকায়।
মাত্র মাত্র বারোশো টাকায় কিন্তু নিতে পারবেন।
এরপর হচ্ছে লালন টু।
আচ্ছা হাবিব ভাই, লালন টু দেখার পরে ঘটনা আগে বলেন যে এত কম দামে কিভাবে দিচ্ছেন আপনারা?
ভাই আমরা পাইকারি বিক্রি করি দেখে পাইকারি রেটে দিতেছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
কিন্তু ভাই ধরেন আপনার সাথে একটা হিসেব নিকাশে আসি, একটা কাঁথা যদি আমার মা বোনরা সেলাই করতে যায় মজুরি দিতে হয় পঁচিশশো থেকে তিন হাজার টাকা, আর আপনি নয়শো টাকায় কাঁথা দিতেছেন।
হ্যাঁ তা অবশ্যই। আমরা নয়শো থেকে শুরু করে আপনার নয় হাজার টাকা দামের পর্যন্ত কোয়ালিটি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটিরও শেষ নেই, ভালো মন্দর অভাব নেই।
ওকে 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 ওকে, চমৎকার সব ডিজাইন কিন্তু আমাদেরকে দেখাবো দর্শক, যার যেটা ভালো লাগে দ্রুত কিন্তু অর্ডার করে ফেলতে হবে।
এই
রিপন মিয়া বলতেছেন আজকে কোনো গিফট থাকবে?
ভাই, যে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটি মাগুরা কাঁথা গিফট আছে, একেবারে ফ্রি,
একেবারেই ফ্রি। ওকে, একেবারেই একটা কাঁথা কিন্তু ফ্রিতে পাবেন। লাইভ যারা শেয়ার করতেছেন বেশি বেশি করে লাইভটা কিন্তু শেয়ার করতে হবে। এই যে দেখেন কালারগুলো দেখাই, দ্রুত কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডার করে ফেলতে হবে। আমিন ভাই আমাদের সাথে হবিগঞ্জ থেকে আসেন, হবিগঞ্জ দেওয়া যাবে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি
আচ্ছা, সৌদি আরব থেকে আমাদেরকে দেখছেন হচ্ছে রিপন মিয়া, আমার দুই পিস কাঁথা লাগবে।
ইনশাল্লাহ দেওয়া যাবে। আপনি যদি দেশের বাইরেও কেউ চায়, বাংলাদেশের বাইরে, সেটাও হোম ডেলিভারি যাবে।
ওয়াও, দেখেন এটা কি, ওকে বাংলাদেশের বাহিরেও কিন্তু দেওয়া যাবে। দেখেন খুবই সুন্দর ডিজাইন, ভিআইপি সুজনি মাত্র চোদ্দশো।
তো হচ্ছে ভিআইপি সুজনি, মাত্র চোদ্দশো টাকা। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনে দশটা করে কালার।
ওয়াও,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে সমস্ত কালার দেখাবো, কারণ সব কালার ভিডিওতে দেখানো সম্ভব না।
ওকে, চমৎকার সব ডিজাইন কিন্তু দেখাবো, কারণ হচ্ছে এতগুলা কালার কিন্তু এইভাবে কিন্তু দেখানো কিন্তু সম্ভব না।
এই যে
আপনারা যারা লাইভ শেয়ার করতেছেন শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করে দিতে হবে। অ্যাঞ্জেল মারিয়া আক্তার বলতেছেন ভাইয়া শেয়ার করে দিয়েছি, শেয়ার ডান। জবি জাফর ভাই আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে, দুইটা কাঁথা নিতে চাই,
ভিআইপি সুজনি, ভিআইপি সুজনি, ভিআইপি মাগুরা, এটা হচ্ছে আরো নতুনত্ব একবারে, সাত ফিট বাই আট ফিট, একবারে গ্যারান্টি করা।
ভিআইপি সুজনি। ভাই সাইজটা কি হবে? সবচেয়ে বড়। ওয়াও, দেখেন সাত ফিট বাই আট ফিট,
আর কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা হাতের কাজ না, এই লাইভের মধ্যে চ্যালেঞ্জ করলাম, এক লক্ষ টাকা পুরস্কার দিব, একদম লিখিত গ্যারান্টি।
এক লক্ষ টাকা পুরস্কার। দেখেন এক লক্ষ টাকা কিন্তু দর্শক পুরস্কার কিন্তু দেওয়া হবে। ওরে ভাই এটা কি নয়নমণি ওয়ান, কিন্তু আমি যদি একটু ক্লোজ দিয়ে আপনাদেরকে ডিজাইনটা দেখাই, দেখেন কতটা সুন্দর কিন্তু হবে, খুবই চমৎকার সব ডিজাইনের মধ্যে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি।
নয়নমণি ওয়ান, এবং এটার ব্যাকপার্টটাও দেখেন কত সুন্দর ফিনিশিং করা।
ওয়াও,
অনেকে ভয় পায় যে হাতে পায়ে লাগবে, গায়ে বিঁধবে, না, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
হুম, চ্যালেঞ্জ, চমৎকার ডিজাইন।
এই যে দেখেন কালার দশটা।
ওয়াও, কালার কিন্তু হবে দশটা, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে হবে।
এই যে
ওকে ভাই, এই যে এই লাল কালারটা একটু খোলেন, একটা খোলাই আপনাদের দিয়ে, আপনাদের দিয়ে খালি দর্শকরা কমেন্ট করতেছে যে রিয়ামণি বলতেছে লাল কালারটা দেখান। এই যে আপু আপনার পছন্দের লাল কালারটা কিন্তু দেখিয়ে দিলাম।
ভাই, যাদের যেই কালার, যদি আপনার কাস্টমাররা যদি বলে আরো কিছু দেখতে চায়, ভিডিও কল দিবে, আরো পঞ্চাশটা করে দেখাবো খুলে খুলে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে খুলে খুলে দেখাবো, সব দেখাবো।
ওকে, পঞ্চাশটা করে, ওকে সব কিন্তু দেখানো হবে। লাইভ যারা শেয়ার করতেছেন শেয়ার ডান কমেন্ট করে দিতে হবে। ও রে ভাই, এইটাও কোনো কাঁথা, দেখেন এত সুন্দর কাঁথা, মানে খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে কিন্তু হবে।
অবশ্যই কথা ভাই। নয়নমণি টু, একদম পানির দাম, মাত্র ষোলোশো টাকা ভাই, অনলি ষোলোশো টাকা।
নয়নমণি টু, পানির দাম মাত্র ষোলোশো, অনলি ষোলোশো।
শুধু ডেলিভারি চার্জটা দিলে ঘরে বসে পাবে, ঘরে বসে টাকা পেমেন্ট।
ভাই আগে কিন্তু অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিব।
হ্যাঁ দিবে, সমস্যা নেই, আমরা সরাসরি দোকানে আসতে চাইলে আসতে পারবে।
আচ্ছা, সামিয়া সুলতানা বলতেছেন ওয়াশ করা যাবে?
একদম হাতে ওয়াশ, হ্যান্ড ওয়াশ, একদম গরম পানিতে সিদ্ধ করে ওয়াশ করতে পারবে, রং কস গ্যারান্টি।
হাতে ওয়াশ। রং কস কালারের কিন্তু গ্যারান্টি হবে, অরিজিনাল হাতের কাজের নকশি কাঁথা।
এই যে দেখেন কালার, এই যে কালার,
কালারগুলো দেখেন, এই যে দেখেন ব্লু কালার চলে গেল, নেভি ব্লু চলে গেল, স্কাই ব্লু।
এই দেখেন একটা কালার। কেউ তো আসলে অনেকে এই সমস্ত কালার এগুলো রেয়ার
ওহ চমৎকার ভাইজান, এগুলো আপনি কালেকশন করেন কিভাবে?
ভাই, এটা বলা যাবে না, এটা সিগারেট।
সিক্রেট।
হ্যাঁ, ব্যবসায়িক কিছু পার্সোনালিটি থাকে, এটা যদি কাস্টমারকে বলে দিই তাহলে তো আমার ব্যবসা শেষ।
দেখেন আমার কাছে মনে হয় এই লোক গ্রামে ঘুরে ঘুরে কাঁথা কালেকশন করে, মানে যেই পরিমাণ কালেকশন এর আগে আপনারা কোথাও দেখেছেন কিনা আমাদেরকে কমেন্টস করে জানাবেন।
কিন্তু অবশ্যই
আর যার যেটা ভালো লাগে আপনারা লাইভটা শেয়ার করে রেখে দিবেন। ওকে, চমৎকার ডিজাইন চলে গেল এই একটা। ওকে, এটা কি ডিজাইন ভাইয়া?
নয়নমণি থ্রি
নয়নমণি থ্রি, নতুন রূপে লেটেস্ট মডেলের কিন্তু নয়নমণি থ্রি কিন্তু চলে আসছে মাত্র ষোলোশো।
একেবারে নতুনত্ব, মাত্র ষোলোশো টাকায়, ষোলোশো টাকায়।
ওকে, স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলায় হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, দ্রুত কিন্তু অর্ডার করে ফেলতে হবে। ও রে ভাই, এটা কি সাদার মধ্যেই দশটা হবে?
এটা কিন্তু আরো সুন্দর। না, এটা কালার দশটা, অবশ্যই দশটা কালার। আমি এখন দেখাচ্ছি আপনাকে দশটা কালার, লাইভের মধ্যে দশটা কালার দিব।
এক্ষুনি দেখাবেন। দেখেন মানে কতটা চমৎকার প্রত্যেকটা ডিজাইন কিন্তু ওয়াও, একটা থেকে একটা, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু দ্রুত কিন্তু অর্ডার করে ফেলতে হবে। খুব চমৎকার সব ডিজাইন কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আর লাইভ কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে, শেয়ার করতে কিন্তু কেউ ভুলবেন না।
শেয়ারকারীর পুরস্কারটা দেখি কে এবার পায়, কার ভাগ্যে আছে,
চমৎকার ডিজাইন। ওকে, আজকে দেখবো শেয়ারকারীর পুরস্কার কে পায়, আমরা কিন্তু লাইভে কিন্তু দেখাবো আপনাদেরকে। ওকে, যারা শেয়ার করতেছেন শেয়ার ডান কমেন্ট করতে হবে। আচ্ছা, রবিউল ইসলাম ভাই বলতেছেন এই কাঁথাটার দাম হতে পারে পঁয়ত্রিশশো টাকা। সাইফুল ইসলাম ভাই বলতেছেন আমার দুইটা কাঁথা লাগবে, দেওয়া যাবে?
ইনশাল্লাহ দেওয়া যাবে। শুধু আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
ওকে, দুইটা কাঁথাও দেওয়া যাবে। আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু চমৎকার এই কাঁথাগুলা কিন্তু আপনারা নিতে পারবেন, যার যেটা ভালো লাগে। দেখেন খুবই সুন্দর, এটা কি খেজুর পাতা?
জি ভাই, খেজুর পাতা, সামনে শীত আসতেছে না, অবশ্যই শীতের শীতের সময় তো খেজুরের রসের একটা ঘ্রাণ আছে
ওয়াও, চমৎকার ডিজাইন। হ্যাঁ, আচ্ছা, রসের গ্রান খাবেন, কাঁথা গায়ে দিয়ে ঘুরবেন।
অবশ্যই। না কাঁথা গাইতে ঘুমাইবো রাত্রেবেলা, সকাল ওইটা খেজুরের রস খাইব।
ওহ, চমৎকার ডিজাইন। ওকে, লাইভ যারা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করতে থাকেন।
এই যে
মাত্র নয়শো টাকায় কিন্তু কাঁথা পাবেন আজকে। অলরেডি কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি, যার যেটা ভালো লাগে দ্রুত কিন্তু নিয়ে নিতে হবে। ওকে, মাত্র কত?
পনেরোশো টাকায় খেজুর পাতা, অনলি পনেরোশো।
পনেরোশো। চমৎকার। ওকে, ওরে ভাই এটা কি কোট বকুল, মানে বকুল ফুলের ডিজাইন এখন চলে আসছে কোটের মধ্যে।
এই কোট বকুল
দেখেন কতটা চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু হবে। মাত্র কালার হবে, দেখি দেখান।
ষোলোশো টাকা, বিশটা বিশটা কালার দেখবেন ভাই, এত কালার দেখানোর সময় নাই তো ভাই লাইভের মধ্যে ভাই।
ওকে ওকে, আচ্ছা পাঁচটা ছটা কালারই দেখান দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখাইতেছি পাঁচ ছয়টা। এই যে দেখেন
হুম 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 ওয়াও, মানে দেখেন আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। যার যে কালার ভালো লাগে দ্রুত কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। লালটা কিন্তু বেশি সুন্দর, এই পাশে সবুজটা আছে, এই পাশে আবার নীল কালারও আছে। ও লালে লাল, চমৎকার ডিজাইন দেখেন, দ্রুত কিন্তু অর্ডার করতে হবে।
ভাই, এই দেখেন, এই যে এই যে, কারণ লাইভের মধ্যে ভাই এত কালার দেখাইলে আপনার কাস্টমাররা দেখতে চাইবে না।
মাত্র হুম দর্শকরা বোরিং হয়ে যাবে নাকি? আচ্ছা, আরে ভাই এইটা কি কাঁথা?
এই যে ভাই, এটা বলেন তো কি কাঁথা?
এটা তো বেলুন কাঁথা, বেলুনের মতো দেখতে ভাই, আসলেই বেলুন।
হ্যাঁ ভাই, অবশ্যই বেলুন কাঁথা। যাক, অবশ্যই বেলুন, এবং এটা আপনি চাইলে বিছানা বিছাইতেও পারবে।
দেখেন মানে
খুব সুন্দর একটা কাঁথা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
চাদরের মতো। ওকে, চমৎকার ডিজাইন, মাত্র মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় কিন্তু এটার মধ্যে কালারগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, যার যেটা ভালো লাগে।
কালার আছে, এই যে দশটা,
ওকে, দ্রুত কিন্তু অর্ডার করে ফেলতে হবে। অনলি কত টাকা রাখছেন ভাইয়া?
ষোলোশো পঞ্চাশ, অনলি ষোলোশো পঞ্চাশ।
মাত্র অনলি ষোলোশো পঞ্চাশ। দেখেন এইটা কিন্তু একটু ব্যতিক্রম, যারা ব্যতিক্রম হবে দেখেন কালারটা কতটা সুন্দর, কিন্তু কতটা চমৎকার ডিজাইন।
এটাও বেলুন, কালারটা শুধু ব্যতিক্রম। এই যে দেখেন,
ওকে, দ্রুত কিন্তু অর্ডার করতে হবে। ওকে, চমৎকার ডিজাইন হবে, যার যেটা ভালো লাগে। আরে ভাই এটা কি বিছানা চাদর?
না ভাই, এটা বাগান বিলাস কাঁথা, আবার চাদরের মতোই, চাদর হিসাবে ব্যবহার করা যাবে না, দুই পাটি।
কিন্তু এত চমৎকার, এক পাটের। আচ্ছা, দুই পাট হবে কিন্তু এটা, দেখেন খুব সুন্দর ডিজাইনের মধ্যে হবে। দাম কত রাখছেন?
এটারও কালার হবে দশটা।
আচ্ছা, মন্তি আক্তার, মন্তি আক্তার বলতেছেন হাই ভাইয়া কেমন আছেন?
বাগান বিলাস মাত্র পনেরোশো টাকা,
ওকে, আলহামদুলিল্লাহ ভালো আছি। সাইফুল ভাই আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে, আমার দুইটা কাঁথা লাগবে, দেওয়া যাবে?
ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, রিয়া মনি বলতেছেন আপনার দোকানের লোকেশনটা কোথায় একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দোতলায়, দোকান নাম্বার হচ্ছে নয়, আড়ং কাঁথার মেলা, কাঁথার মেলা।
হুম, আচ্ছা, আড়ং কাঁথার মেলা। আচ্ছা, আর
যারা আমাদের এখানে চিনতে সমস্যা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো নিচ থেকে।
ওকে, রিফাত হোসেন ভাইয়া কমেন্ট করছেন নরসিংদী মাধবদী থেকে আসি, আমার আমার ম্যাডামের জন্য আমি দুইটা কাঁথা নিব নরসিংদীতে, দেওয়া যাবে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যদি কেউ দেশের বাইরে থেকে চায় সেখানেও হোম ডেলিভারি দেওয়া যাবে,
ওকে, সারা ওকে, চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু হবে। সুলতান আক্তার বলতেছেন ভাইয়া রং কস কালার থাকবে?
একশো পার্সেন্ট গ্যারান্টি এবং হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি কাপড়।
হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি কাপড়ের মধ্যে হবে, টাকা রিটার্ন,
সুতি কাপড় যদি না হয় টাকা রিটার্ন, আপনার প্রোডাক্ট রিসিভ করতে হবে না তো, আমরা তো হোম ডেলিভারি পাবেন ঘরে বসে।
মানি ব্যাক গ্যারান্টি। হ্যাঁ,
যদি আপনার ঘরে বসেও পছন্দ না হয় আপনি রিটার্ন করে দিতে পারবেন সাথে সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কতটা চমৎকার ডিজাইনের মধ্যে বাগান বিলাস।
এই যে দেখেন, এটা হচ্ছে ভিআইপি বাগান বিলাস, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, দাম কত? অনলি আঠারোশো পঞ্চাশ।
এই যে দেখেন কালার,
কালারের মেলা কিন্তু বসায় দিছে, দেখেন মানে কোনটা রেখে কোনটা নিবেন, এত এত কালার, ওরে ভাই মানে চমৎকার সব ডিজাইন কিন্তু পাচ্ছেন।
এই যে
আচ্ছা ভাই, এগুলো অরিজিনাল হবে তো?
আপনাকে তো আমি একটা কথাই বলছি, যদি কেউ প্রমাণ করতে পারে যে অরিজিনাল হাতের কাজ না, লাইভের মধ্যে চ্যালেঞ্জ করলাম, এক লক্ষ টাকা পুরস্কার দিব, এক লক্ষ টাকা লিখিতভাবে গ্যারান্টি।
আচ্ছা, এক লক্ষ টাকা পুরস্কার কিন্তু থাকবে।
এই দেখেন,
দেখেন কতটা সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু হবে, দ্রুত কিন্তু আপনাদেরকে অর্ডার করে ফেলতে হবে। ওকে, আমরা আর আরো কয়েকটা কালার দেখাবো, কালেকশন দেখাবো, দ্রুত দ্রুত কিন্তু নিয়ে নেবেন। এই হচ্ছে নীল কালারের মধ্যে নীলাঞ্জনা,
এটা হচ্ছে বাংলার ঐতিহ্যবাহী, যেটাকে বলা হয় জামালপুরের নকশি।
জামালপুরের নকশি।
জামালপুরের নকশি একদম পাইকারি রেট।
ওকে,
অনেকে এটা পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো বিক্রি করে, আমাদের কাছে পাইকারি রেট অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার।
হ্যাঁ, মাত্র দুই হাজার।
এবং জামালপুরের নকশির একটা বৈশিষ্ট্য আছে, এটা হচ্ছে আপনার একটা পার্টে খুব গর্জিয়াস কাজ, আরেকটা পার্ট হচ্ছে সম্পূর্ণ প্লেন এক কালার।
ওকে, হুম, ওকে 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 ওকে।
কারণ যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা যেন এগুলো ব্যবহার করতে পারে খুব সুন্দরভাবে।
আচ্ছা, দাম কত?
এই যে দেখেন কালার, মাত্র দুই হাজার।
কালার, দাম কত? মাত্র দুই হাজার।
এই যে দেখেন, একটু কাছে থেকে এসে কালারগুলো দেখান, যারা এই হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কলে দেখে নেবে তাদের জন্য সবচেয়ে বেস্ট হবে।
এই যে ব্ল্যাকের মধ্যে চলে আসছে। ওকে, আমি আপনার অনেক অনেক কালার কালেকশন পাবেন।
এই যেগুলি সব কালার
ওকে, এগুলো সব কিন্তু কালেকশন রয়েছে ভাইয়ের কাছে, আপনারা কিন্তু যোগাযোগ করবেন। ওকে, মাত্র কত?
দুই হাজার টাকা।
অনলি দুই হাজার। ওকে, এটা কি?
সুন্দরী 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 বধূ, সবাই বলে যে সুন্দরী, অরিজিনাল মদিনা বয়েলের উপরে,
সুন্দরী, নামও সুন্দরী, দেখতেও সুন্দরী, সুন্দরী। ওকে ওকে ওকে, দাম কত?
অনলি চব্বিশশো টাকা, একদম লিখিত গ্যারান্টি।
অরিজিনাল বয়েল.
এবং এইটার আরেকটা বৈশিষ্ট্য হলো, এই যে দেখেন মদিনা বয়েলের উপরে এই পাটে যেই রকম কাজ হবে, ব্যাক পাটে একদম হুবহুব সেম টু সেম হইতে হবে, একদম সেম টু সেম কাজ।
Okay okay, হুম, সেম কাজ। ওকে, চমৎকার।
এইটারও কালার দশটা, এই যে কালার,
কালার দশটা। ওকে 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 ওকে, এই যে দেখেন পিঙ্ক, এই যে ইয়েলো, এই যে ব্লু, এই যে পেস্ট।
এই যে আরো কালার আছে ভাই, এই যে দেখেন কালার অভাব নেই।
ওকে ওকে ওকে, এরপরে কোন কালারে যাব?
যার যেটা লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, সরাসরি ঘরে বসে হোম ডেলিভারি পাবেন।
হুম, ওকে, হোম ডেলিভারি কিন্তু নিতে পারবেন। মানে একবারে কাঁথার কিন্তু মেলায় কিন্তু দর্শক রয়েছে। এই শীতে, হালকা হালকা শীতে আপনারা যারা নকশি কাঁথা খুঁজতেছেন, চমৎকার এই কাঁথাগুলা কিন্তু আপনারা নকশি কাঁথাগুলা কিন্তু পেয়ে যাবেন। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে ভাইয়ের। ওয়াও, চমৎকার ডিজাইন। এটা কি কাঁথা?
কার্পেট কাঁথা ভাই, কার্পেট কাঁথা অনলি চব্বিশশো, একদম পাইকারি রেট
কার্পেট কাঁথা। দাম কত? মাত্র। আচ্ছা হাবিব ভাই, এত কম দামে কিভাবে দেন ভাই?
ভাই, আমাদের পক্ষে সম্ভব একমাত্র পাইকারি বিক্রি করি তাই হোলসেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোলসেল। ওকে, দাম কত?
মাত্র অনলি চব্বিশশো টাকা, কালার দশটা।
কালারগুলো দেখান।
কালার দেখাবো,
ওকে, কালারগুলো দেখাবো, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু যোগাযোগ করবেন।
এই যে
মানে দেখেন কোনটা রেখে, এক দুই, সাদা, লাল।
দুই তিন,
ওকে ওকে ওকে, যথেষ্ট, আর লাগবে না। আপনারা স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। আড়ংয়ের কাঁথা কোথায়?
এই যে
এই সেই আড়ংয়ের কাঁথা যেটা আপনারা পনেরো হাজার টাকায় নেন, বিশ হাজার টাকায় নেন নাকি
সতেরো হাজার পাঁচশো টাকা আড়ঙ্গি শোরুমে, সতেরো হাজার পাঁচশো,
আড়ংয়ের শোরুমে? ভাই কেউ যদি প্রমাণ করে অরিজিনাল না, একবারে গ্যারান্টি।
এক লক্ষ টাকা পুরস্কার। আর বলছি না অর্ধেক দামে দিব, মাত্র আট হাজার পাঁচশো টাকায়, একদম লিখিত গ্যারান্টি, একেবারে গ্যারান্টি, চ্যালেঞ্জ।
হ্যাঁ, কি কন? একেবারেই স্ক্রিনশট দিয়ে নিবে কিন্তু।
এখনই
এই কাঁথাটা আপনারা বাহিরে শোরুমে কত পান স্ক্রিনশট দিয়ে কিন্তু নিবেন,
সতেরো হাজার টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা প্রাইস, আর আমাদের এখানে অর্ধেক দাম আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায়
শুধু ডেলিভারি চার্জটা পেমেন্ট করলেই সাথে সাথে হোম ডেলিভারি চলে যাবে।
চমৎকার এই ডিজাইনের কাঁথাগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভাই লাইভের একবার শেষ পর্যায়ে আসি, অনেকেই দেশের বাইরে থেকে থাকে বা কেউ বিভিন্ন জেলায় থাকে, যারা এই কাঁথাগুলো অর্ডার করবে কিভাবে করবে?
এটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই হোয়াটসঅ্যাপে আমাদের এখানে শুধু ডেলিভারি চার্জটা পেমেন্ট করলেই আমরা পাঠিয়ে দিব, একদম হোম ডেলিভারি চলে যাবে, বাসায় বসেই পাবে, ঘরে বসে পেমেন্ট, ঘরে বসে পাবে এবং ঘরে বসে পেমেন্ট করতে হবে, প্রোডাক্ট হাতে পেয়ে পেমেন্ট।
ওকে, হোম ডেলিভারি কিন্তু নিতে পারবেন, বাসায় বসে, ঘরে বসেই কিন্তু আপনারা ওকে চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আচ্ছা, আর যারা লাইভ শেয়ার করে দিয়েছেন
তাদের জন্য একটা আকর্ষণীয় নকশি কাঁথা গিফট।
ওকে একটা নকশি কাঁথা কিন্তু পুরস্কার আছে, শেয়ার করে কিন্তু জিতে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাবিব ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।